আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু আমল শিখাতে চাই, বিশেষ করে যাদের হাজারো চেষ্টা তদবির করার পরেও বাচ্চা কনসেপ্ট করছে না, এর মানে বাচ্চা হচ্ছে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অনুরোধ থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমলগুলা সঠিকভাবে শিখে নেওয়ার চেষ্টা করবেন। আমার কথা মতো নিয়মিত আমলগুলা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর এজন্যই আপনাদেরকে আবারও অনুরোধ করছি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, তাহলে আপনাদের বুঝতেও সহজ হবে, আমলটা করতেও সহজ হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথমেই আপনারা যে আমলটা আমার দেখানো পদ্ধতিতে করে নেওয়ার চেষ্টা করবেন, এক বোতল জমজমের পানি অথবা বৃষ্টির পানি যদি সংগ্রহ করে নিতে পারেন তাহলে অবশ্যই আপনারা এই দুই ধরনের পানির মাধ্যমে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি জমজমের পানি অথবা বৃষ্টির পানি সংগ্রহ করতে না পারেন তাহলে আপনারা যে কোনো পানি ব্যবহার করে আমলটা করতে পারবেন। ধরে নিন আমি এক বোতল জমজমের পানি সংগ্রহ করে নিয়েছি। আর এখন আমি আপনাদেরকে প্রথম আমলটা শেখাচ্ছি। সর্বপ্রথমই আমাদের কাজ হচ্ছে অজু অবস্থায় আমাদেরকে আমলটা শুরু করতে হবে। এরপরে তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে কষ্ট করে যে কোনো দুরূদ শরীফ পড়তে হবে। তবে পরামর্শ থাকবে, যদি দুরূদে ইব্রাহিম মুখস্থ থাকে, জানা থাকে, তাহলে অবশ্যই তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করে নেবেন। আর যদি দুরূদে ইব্রাহিম মুখস্থ না থাকে তাহলে আপনারা সংক্ষেপে এই ছোট্ট দুরূদ শরীফটি অবশ্যই তিনবার পড়ে নেবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আমার দেখানো পদ্ধতিতে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়া শুরু করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এই নিয়মে একবার সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার পরে আমাদেরকে পানির বোতলের মুখটি খুলে পানিতে একটি ফু অথবা দম করতে হবে। যেমন এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা সম্পূর্ণ সাতবার পড়বেন আর পানির বোতলে সাতটি ফু অথবা দম করবেন। এরপরে কষ্ট করে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন আর এক বোতল পানির উপরে দুইটি ফু অথবা দম করবেন। মোট নয়টি ফু দিয়ে এক বোতল পানি আমাদেরকে পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদের প্রথম আমলটি কমপ্লিট হয়ে গিয়েছে। এই নিয়মে এক বোতল পানি পড়ে নিতে হবে। এরপরে যে সমস্ত সম্মানিতা মা বোনদের বাচ্চা গর্ভে আসছে না অথবা বাচ্চা কনসেপ্ট করছে না, যাদের মেন্স অথবা মাসিকের সমস্যা আছে, মেন্স ক্লিয়ার নেই, মেন্সে দুর্গন্ধ আছে অথবা মেন্সের সময় অতিরিক্ত পেট ব্যথা বেদনা করে থাকে, সম্মানিতা মা বোনেরা, আপনারা এই পানিটা একুশ দিন পর্যন্ত পেট ভরে সকালবেলায় বাসি পেটে পান করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিতা মা বোনেরা, এই পানিটা কখন থেকে আপনারা খাওয়া শুরু করবেন? পরামর্শ থাকবে, যখন আপনাদের মেন্স শুরু হবে সেই দিন থেকে এই পানিটা আপনারা একুশ দিন পর্যন্ত এই পানির সঙ্গে পানি মিশিয়ে পেট ভরে পানিটা পান করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের মেন্স অথবা মাসিকের সমস্যা থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফাতিহার বরকতে সেই সমস্যাগুলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আর দুই নাম্বার যে আমলটা অবশ্যই আপনারা করে নেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে যে সমস্ত সম্মানিতা মা বোনদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, মেন্সের সমস্যা আছে। সম্মানিত মা বোনেরা, আপনারা অনেকেই হয়তোবা অবগত আছেন, বিশেষ করে যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন। আমার চ্যানেলে জবা ফুলের একটি ভিডিও আছে, আপনারা অবশ্যই চ্যানেলের ভিতরে প্রবেশ করে ওই ভিডিওটি দেখবেন এবং ওই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আর তিন নম্বরে যে আমলটা আপনারা স্বামী স্ত্রী উভয়ই করার চেষ্টা করবেন, সেই আমলটি হচ্ছে, যদি স্বামীর বয়স হয়ে থাকে পঞ্চাশ বছর অথবা পাঁচচল্লিশ বছর অথবা পঁচিশ বছর অথবা তিরিশ বছর, তাহলে তাকে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরেই এই ছোট্ট দোয়াটি পড়তে হবে। যেমন রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। স্বামীর বয়স যদি তিরিশ হয়ে থাকে, স্বামী বিচারি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরেই তিরিশ বার করে এই ছোট্ট দোয়াটি পড়বেন। আর স্ত্রীর বয়স যদি আঠারো হয়ে থাকে, স্ত্রী পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরেই আঠারো বার করে এই ছোট্ট দোয়াটি পড়বেন। স্বামীর বয়স যদি পঞ্চাশ হয়ে থাকে, স্বামী বিচারি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরেই পঞ্চাশ বার করে এই ছোট্ট দোয়াটি পড়বেন, রব্বি হাবলি মিনাস সালিহিন।
স্ত্রীর বয়স যদি পাঁচচল্লিশ হয়ে থাকে, স্ত্রী সেম একইভাবে তার বয়স অনুযায়ী এই ছোট্ট দোয়াটি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচচল্লিশ বার করে পড়বেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই তিনটি আমলে আপনারা করে নেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না। হয়তোবা এর কারণে আপনারা অনেক টাকা পয়সা নষ্ট করেছেন অথবা খরচ করেছেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে এই তিনটি আমল করে দেখেন। আল্লাহ সুবহানাহু তাআলা চাইলে বিনা পয়সায় বিনা খরচে আপনাকে সুসন্তান দান করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্ত। যারা এই আমলটা করবেন, এই আমলটার মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।